আমি যদি দুইটা গাভী গরু দিয়ে খামার শুরু করে লাভবান হতে পারি, তাহলে আপনারা পারবেন না কেন? চেষ্টা করেন, আপনারা পারবেন সফল হতে। ধৈর্য ধরেন, উদ্যোক্তা হন, সফলতা একদিন আসবেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি, গ্রাম মত্তবরহর, থানা উল্লাপাড়া, জেলা সিরাজগঞ্জ। আমি একজন প্রান্তিক খামারি। আজ থেকে প্রায় দেড় বছর হলো আমি খামার শুরু করেছি। প্রথমে আমি দুইটা গাভী গরু দিয়ে খামার শুরু করি। সেই গাভী গরুর দুইটা কেনা হয়েছিল হলো পঁচানব্বই হাজার টাকা। দুই মাস দুই মাস দশ দিন লালন পালন করার পরে আমি কোরবানিতে বিক্রি করে দেই। দুইটা গাভী বিক্রি করা হয়েছিল হলো এক লাখ তিরিশ হাজার টাকা। হিসেব করে দেখলাম আমার ওইখানে প্রায় পনেরো থেকে ষোলো হাজার টাকা লাভ হয়। তখন থেকে আমার খামারের যাত্রা। আমাদের বাড়িতে মূলত সবসময় একটা দুইটা করে গরু থাকতো। তখন থেকে আমরা গরুর সাথে জড়িত ছিলাম, কিন্তু বাণিজ্যিকভাবে গরু লালন পালন করতাম না। সাদা সিধেভাবে যে গ্রামের মানুষ যেভাবে গরু লালন পালন করে ওইভাবে। আমি খামার করার আগে মূলত পড়াশোনা করতাম। পড়াশোনা শেষ করে মাস্টার ডিগ্রি যখন শেষ করলাম, শেষ করার পরে চাকরির পিছনে ছুটতাম। চাকরির পিছনে ছুটে ছুটে অনেকগুলো ভাইবা দেওয়ার পরে যখন চাকরি হলো না, তখন আমার চাকরি বয়সও শেষ হয়ে গেল। তখন কি করব, হতাশ হয়ে গেলাম। হতাশ হওয়ার পরে কিছু ভেবে না পেয়ে তখন কি করব কি করব, তখন চিন্তা করলাম যে এইভাবে তো চলে না, যে কোনো একটা কিছু আমাকে করতে হবে। তখন গরুর খামার শুরু করলাম। দুইটা গরু দিয়ে খামার শুরু করি। এখন আমার খামারে বর্তমানে আটটা গরু আছে। আমার খামারে যে গরুগুলো আছে, এই গরুগুলো আমি সংগ্রহ করি হলো বিভিন্ন হাট থেকে, যেমন উল্লাপাড়া গ্যাস লাইন হাট, আপনার চান্দাইকোনা গরুর হাট, বড়হর গরুর হাট, এখান থেকে কেনা হয়। আর আমাদের গ্রামের যে গরুর ব্যাপারীগুলো আছে তাদের কাছ থেকে গরুগুলো আমি নেই, তাদের সাথে দামাদামি করে গরুগুলো কিনে নিই। আমি মূলত সত্তর থেকে আশি হাজার টাকার মধ্যেই গরুগুলো কিনি আমার খামারে, কারণ বড় গরু কিনতে গেলে টাকা লাগে অনেক বেশি। আমি ছোট গরু দিয়েই খামার শুরু করি। বড় গরুতে খরচ একটু বেশি হয়, খাদ্য তালিকাও তাদের বেশি লাগে, টাকা ইনভেস্ট বেশি হয়। সেক্ষেত্রে আমি ছোট গরু কিনি সত্তর আশি হাজার এর মধ্যেই। আমার খামারে গরুগুলোকে আমি মূলত সাড়ে তিন থেকে চার মাস লালন পালন করি। চার মাস লালন পালন করার পরে দেখা যায় যে চারটে গরু যদি পালি, লালন পালন করি, দেখা যায় না হলে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা লাভ হয় চার মাসে। এইভাবেই আমার চল চলছে। খামার নিয়ে আমার মোটামুটি এখন ভবিষ্যৎ পরিকল্পনা আছে, খামারটা আমি আরো বৃদ্ধি করব, যাতে আমি পনেরো বারো থেকে পনেরোটা গরু লালন পালন করতে পারি, এটা আমার পরিকল্পনা আছে। যেহেতু আমার আর চাকরি করার কোনো ইচ্ছা নাই, আমার এই খামার নিয়ে এখন খামারই আমার মেইন সাবজেক্ট। এখন চাকরির চেয়ে আমার খামারই ভালো লাগে, কারণ নিজের ইচ্ছা মতো চলতে পারি, নিজের স্বাদের মতো চলতে পারি। আর চাকরি করলে তো দেখা যাবে যে অন্যের গোলামি থাকতে হবে, বসের ঝাড়ি শুনতে হবে, এক এক সময় এক এক কথা শুনবে, বকা দিতে হবে। আবার বিভিন্ন যারা কোম্পানির লোক আছে, দেখা যায় যে তাদের টার্গেট দেয়, টার্গেট ফিল আপ না হলে কত কথা শুনতে হয়, আমি তো দেখি।
আর আমার কিছু বন্ধু আছে তারা এগুলা করে, বলে যে তুই খামার করছিস, ভালো আছিস, খামারই কর, নিজের স্বাধীন মতো চলতে পারবি। তাদের কথা শুনে আসলে কোম্পানি চাকরির প্রতি আমার অনীহা চলে এসেছে। মূলত এখন আমি খামার নিয়েই খাদ্য তালিকা আমার খামারে গরুগুলোকে আমি নিজেই খাওয়াই, ঘাস কেটে নিয়ে আসি, নিয়ে এসে কেটে কেটে দেই, গরুকে খাওয়াই। আমার খামারে গরুগুলোকে আমি নেপিয়ার ঘাস খাওয়াই, পাংচন আছে, নেপিয়ার আছে, এরপরে হলো স্মার্ট নেপিয়ার আছে, এগুলোই খাওয়াই। মাঠে আমাদের ঘাস গাড়া আছে, সেই ঘাসগুলো নিয়ে এসে সুন্দর করে ছোট ছোট কেটে করে কেটে কেটে খাওয়াই। ঘাস কেটে খাওয়াই এই কারণে অপচয় কম হয়। আর যদি আমান একটা ডাটা দেওয়া হয় ঘাসের, দেখা যায় যে এক অর্ধেকখানি খায় আর বাকিটুকু ফেলে দেয়, অপচয় বেশি হয়। দানাদারের ভিতরে গরুর যে খাদ্য আছে সেগুলো খাওয়াই, এবং ভুসি আছে, ছোলার ভুসি আছে, অ্যাঙ্কারের ভুসি আছে, এগুলো আমি খাওয়াই। গরুর খামার করে যদি আপনি লাভবান হতে চান তাহলে অবশ্যই আপনাকে মাঠে ঘাস থাকতে হবে। গরুর খামার করার আগে আপনি আপনাকে অবশ্যই মাঠে দুই থেকে তিন মাস আগে ঘাস গেড়ে নিতে হবে। ঘাস না থাকলে আপনার খামার করে লাভবান হতে পারবেন না। ঘাস থাকলে আপনি খামার করেন, না থাকলে খামার করার দরকার নেই। দানাদারের উপর নির্ভর করলে আপনি খামারে লাভের সম্ভাবনা খুবই কম হবে, লসের সম্ভাবনাই বেশি দেখবেন। কারণ বর্তমানে যে খাদ্যের দাম, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দানাদার খাদ্য খাওয়াইতে হবে। বর্তমানে এখন খাদ্যের ভিতরে আর একটা খাদ্য আছে সাইলেস। সাইলেসটা মোটামুটি জনপ্রিয় হয় নাই, কিন্তু আমাদের এলাকায় মোটামুটি একটু পরিচিত হচ্ছে। কারণ সাইলেস খাওয়াইলে গরু আসলে অতি তাড়াতাড়ি মোটা তাজা হয়। সাইলেসের ভিতরে অনেক পুষ্টিগুণ আছে, ছয় মাস সংরক্ষণ করে খাওয়া যায়। আমি আমার খামারে এখন মোটামুটি সাইলেস খাওয়ানো শুরু করছি। আমাদের এখানে প্রায় সাইলেস হলো পঞ্চাশ কেজি, সাড়ে পাঁচশো টাকা নেয়। দেখা যায় যে যদি আমি সাইলেস খাওয়াই তাহলে আমার খাদ্য তালিকা অনেকটাই কমে যায়, দানাদারের উপর নির্ভর করতে হয় না। আর আপনারা চাইলে অবশ্যই খামার করে সাইলেস খাওয়াইতে পারেন, আপনি নিজেও তৈরি করে সাইলেস খাওয়াইতে পারেন। গরুকে সুস্থ রাখতে চাইলে আপনাকে অবশ্যই গরুর যে ট্রিটমেন্ট যেগুলো আছে, মেইন হলো গরুর যে কিমড়ি আছে, কৃমিটা মুক্ত করে নিতে হবে। একটা গরু যদি খামারে নিয়ে আসেন প্রথমে অবশ্যই তাকে দশ পনেরো দিন রেস্ট দিতে হবে। রেস্ট দেওয়ার পরে কৃমি মুক্ত করে নেবেন। কৃমি মুক্ত করে নেওয়ার পরে আপনার জিঙ্ক, লিভার টনিক আছে, এগুলো খাওয়াবেন। গরু যদি আপনি সুস্থ সবল রাখতে চান অবশ্যই তাকে কৃমি মুক্ত করে নিতে হবে। গরুর পেটে যদি কৃমি থাকে তাহলে গরু ওই গরু সুঠাম দেহের অধিকারী হবে না। দেখা যায় যে আপনাকে একটা গরুকে খাওয়ালেন দশ কেজি, গরু শরীরে ধরবে ছয় কেজি, আর বাকি চার কেজি কিমড়ি খেয়ে পায়খানার সাথে বের করে দিবে, দিয়ে দিবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কৃমি মুক্ত করে নিতে হবে। আমার খামারে যখন গরুগুলো রোগবালাই আক্রান্ত হয় তখন আমি গরুগুলোকে ট্রিটমেন্ট দেওয়ার জন্য আমাদের যে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হসপিটাল উল্লাপাড়া যে স্যার আছে, বিএস স্যার, ইউলো স্যার, স্যারদের সাথে আমি পরামর্শ নেই এবং স্যারদের কোনো সমস্যা হলে বড় ধরনের দেখা যায় যে স্যারদের ফোন দিলে স্যাররা ওখান থেকে বলে দেয়, বা স্যারদের যদি আনার মতো পরিস্থিতি হয় তাহলে নিয়ে এসে তাদের ট্রিটমেন্ট দিই। আর মোটামুটি আমার গরুগুলোকে ট্রিটমেন্ট আমি টুকটাক করি এখন, স্যারদের মাধ্যমে জেনে জেনে মোটামুটি একটা আয়ত্ত চলে আসে। যদি বড় ধরনের সমস্যা হয়ে যায় তখন স্যারদের ফোন দিলে স্যাররা চলে আসে, এবং স্যার যদি আসতে না পারে বলে যে একটু অফিসে নিয়ে আসো, তখন অফিসে নিয়ে যাই, স্যাররা সঠিক সিদ্ধান্ত এবং পরামর্শ দেয়। স্যারদের পরামর্শ আমার কাছে আসলে খুবই ভালো লাগে। তারা যে সঠিক পরামর্শগুলো দেয় যা একজন খামারি যারা আছে তারা দিতে চায় না। সরকারি অফিসের যে স্যারগুলো আছে তাদের লক্ষ্য হলো প্রান্তিক যে খামারি আছে তারা যদি লাভবান হয় তাহলে দেশের লাভ, স্যারদের সুনাম। আর যারা প্রান্তিক খামারি আছে তাদের কাছে পরামর্শ নিতে গেলে অনেক খামারি আছে যে তারা সঠিক পরামর্শ দেয় না, তারা আবল তাবল কথা বলে, বিভিন্ন কথা বলে সরায় দেয়। তারা গরুকে কি খাওয়ায় আমাদেরকে বলতে চায় না। সেক্ষেত্রে আমি স্যারদের কাছ থেকে সাজেশন নেই, তারা সঠিক পরামর্শ দেয়। এই জন্য আমার গরুগুলো মোটামুটি এখন অনেকটাই মোটা তাজা হয়, আর আমি গরু লালন পালন করে লাভবান হই। আমার খামারের গরুগুলোকে এখনও কোনো ঝুঁকির সম্মুখীন হয়নি, কোনো মারা যায় নাই। আমার দৃষ্টিতে যারা নতুন খামার করতে চায় আমি তাদেরকে বলবো, ভাই আপনারা আগে অল্প দিয়ে খামার শুরু করেন, একটা থেকে দুইটা দিয়ে খামার শুরু করেন। আপনার গরু থাকার জায়গা যদি আপনার বাড়িতে কাঁচা থাকে, হালকা কিছু ইট পেরে দিয়ে থাকার মতো পরিবেশ করেন। একটা দুইটা দিয়ে দুই তিন মাস গরু পালন পালন করে আগে অভিজ্ঞতা অর্জন করেন। অর্জন করার পরে আপনি আস্তে আস্তে বড় আকারের খামার শুরু করবেন এবং আপনার গরু যে থাকার জায়গা আছে সুন্দর মানে পরিবেশ করবেন এবং পাকা করে নেবেন। প্রথমেই যদি আপনি গরুর খামার করার আগে যদি গরু থাকার জায়গা যদি পাকা করেন, দেখা যায় যে ওখানেই তিন চার লাখ টাকা লেগে যায়। তাই সিম্পল আকারে দুইটা তিনটা শুরু করার সময় অল্প দিয়ে শুরু করে গরু লালন পালন করেন, আর দুইটা তিনটা সেট করার পরে আপনি বড় আকারের গরু থাকার জায়গা করে পাকা করে দেবেন। এটা আমার পরামর্শ আমি বলতে চাইতেছি। আপনার খামার যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চান তা রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে গরু অসুস্থ হয়ে পড়বে এবং গরুতে রোগবালাই সবসময় লেগে থাকবে। তাই খামারের ভিতরে অবশ্যই আপনারা পরিষ্কার রাখবেন। জীবাণুনাশক যে পটাশ আছে ওগুলো দিয়ে পরিষ্কার করে স্প্রে করে দিয়ে দিয়ে রাখবেন। তাই দর্শক ভাইরা, আপনারা যদি খামার শুরু করেন অবশ্যই একটা সঠিক সিদ্ধান্ত নেবেন এবং সঠিক পরামর্শ নিয়ে খামার শুরু করবেন। খামার শুরু করার আগে আপনাকে অবশ্যই গরুর সাথে গরুই হতে হবে। আপনি যদি নিজে শ্রম না দেন তাহলে খামার করে আপনি লাভবান হতে পারবেন না। অন্যের নিয়ে অন্য কেউ, অন্য একটা লোক রেখে যদি খামার শুরু করেন তাকে টাকা দিতে হবে, সেইটা যদি আপনি নিজে করেন তাহলে সেই টাকাটা বেঁচে যাবে। তাই অবশ্যই আপনি গরুর প্রতি মায়া মহব্বত রাখবেন, ভালোবাসা রাখবেন, তা না হলে আপনি খামার করতে পারবেন না। গরুর প্রতি যদি আপনার মহব্বতই না থাকে তাহলে তো গরুর খামার করতে পারবেন না। আপনি যদি গরু একটা লাথি দিল বা গরুর কাছে গেলেন, গরু ফোঁস করে উঠলো, এর আগে যদি খামার থেকে বাদ দিয়ে দেন তাহলে আপনি তো আর খামার করে হবে না। বুঝতে পারে আপনার অনুভূতিগুলো, আপনি তখন বুঝতে পারবেন গরুর অনুভূতিগুলো। আমার দেখেন ষাঁড় গরু একটা আছে, কত সুন্দর। গরুটাকে আমি গলা জড়ায় ধরে রাখি, আমাকে দেখলেই গরু উঠে দাঁড়ায় এবং জড়ায় ধরে কিছু বলে না, মানে নাড়াচাড়াও করে না। গাভী গরু একটা আছে, সেটাও খুবই সুন্দর। দেখেন আমি কত সুন্দরভাবে গলা জড়ায় ধরে আছি। আমার যে গাভী আছে, গাভীর যে একটা বাছুর আছে, বাছুরটা দেখেন কত সুন্দর, তাকে কত সুন্দর আদর করি, করলে পরে সে নীরব হয়ে যায়। আমি যেখানেই থাকি আমাকে দেখলে আমার কাছে চলে আসে। এরকম একটা মায়া মহব্বত নিয়ে খামার শুরু করতে হবে, তাহলে আপনি খামার করতে পারবেন। ঠিক আছে দর্শক ভাইরা, ভালো থাকবেন।